সবাইকে স্বাগতম। আপনি দেখছেন GlobalPoint, নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাবলীর বিশ্লেষণ। আজকের আলোচনায় রয়েছে এক অত্যন্ত আলোচিত বিষয়, যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য, যা আন্তর্জাতিক রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে, ট্রাম্পের ঘোষণার জবাব কি এবার দেবে চীন? সম্প্রতি এক নির্বাচনী সমাবেশ ডোনাল্ড ট্রাম্প বলেন, যদি তিনি আবার ক্ষমতায় ফিরে আসেন তাহলে চীনের অর্থনৈতিক প্রভাব এবং সাইবার কার্যক্রমের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন। তিনি ইঙ্গিত দেন, যুক্তরাষ্ট্র চীনা পণ্যের উপর নতুন বাণিজ্য শুল্ক আরোপ করতে পারে এবং তাইওয়ানের সঙ্গে সামরিক সহযোগিতা আরও জোরদার করা হবে। ট্রাম্প দাবি করেন, চীনের অন্যায্য বাণিজ্য নীতি আমেরিকার কর্মসংস্থান ও প্রযুক্তি খাতে ক্ষতি করছে, তাই আমেরিকার স্বার্থ রক্ষায় দৃঢ় অবস্থান নেওয়া প্রয়োজন। বিশ্লেষকদের মতে, এই মন্তব্য মার্কিন রাজনীতিতে নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে, কারণ 2030 থেকে 2024 সালের মধ্যে যুক্তরাষ্ট্র ও চীনের সম্পর্ক ইতিমধ্যে বাণিজ্য ও প্রযুক্তি ইস্যুতে ক্রমশ জটিল হয়ে উঠেছে। ট্রাম্পের বক্তৃতা এখন শুধু নির্বাচনী প্রচারণা নয়, বরং এশিয়া ও বৈশ্বিক অর্থনীতিতে নতুন অনিশ্চয়তার ইঙ্গিত বহন করছে। চীনের প্রতিক্রিয়া এসেছে দ্রুত। বেইজিং জানায়, চীন কোনো দেশের হুমকি বা রাজনৈতিক প্রচারণার মুখে নতি স্বীকার করবে না। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা সংঘাত চাই না, তবে আমাদের সার্বভৌমত্ব ও অর্থনৈতিক স্বার্থ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নেব। চীনা রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমস বলেছে, ট্রাম্পের বক্তব্য বাস্তবতার প্রতিফলন নয়, বরং মার্কিন নির্বাচনী রাজনীতির অংশ। এদিকে যুক্তরাষ্ট্রের বর্তমান প্রশাসনও নিজেদের অবস্থান স্পষ্ট করেছে। হোয়াইট হাউস জানিয়েছে, আমরা সংঘাত চাই না, কিন্তু আমাদের জাতীয় স্বার্থ ও মিত্রদের নিরাপত্তা রক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। এর মাধ্যমে দেখা যাচ্ছে, দুই দেশের মধ্যে রাজনৈতিক মতবিরোধ অব্যাহত থাকলেও কূটনৈতিক সংলাপের দ্বার এখনো বন্ধ হয়নি। অন্যদিকে আন্তর্জাতিক মহল এই ঘটনাকে ঘিরে উদ্বেগ বাড়ছে। জাতিসংঘ জানিয়েছে, বিশ্ব এখন এমন এক পরিস্থিতিতে আছে যেখানে বড় শক্তিগুলোর প্রতিযোগিতা বৈশ্বিক অর্থনীতিতে অস্থিতিশীলতা তৈরি করতে পারে। ইউরোপীয় ইউনিয়ন বলেছে, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে সংলাপ বজায় রাখাই একমাত্র সমাধান। আপনার জাপান ও দক্ষিণ কোরিয়াও জানিয়েছে, তারা কোনো প্রকার সামরিক উস্কানি চায় না, বরং এশিয়ার পরিস্থিতিশীলতা রক্ষা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থনীতিবিদরা বলছেন, ট্রাম্পের এই বক্তব্যের প্রভাব ইতিমধ্যে বৈশ্বিক বাজারে পড়তে শুরু করেছে। চীনের শেয়ার বাজার সামান্য পতন দেখেছে, আর মার্কিন প্রযুক্তি খাতে বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। বাণিজ্য বিশেষজ্ঞরা মনে করেন, যদি যুক্তরাষ্ট্র চীনের উপর নতুন শুল্ক আরোপ করে, তবে বিশ্ব সরবরাহ ব্যবস্থায় নতুন চাপ সৃষ্টি হতে পারে। এই ঘটনাকে কেন্দ্র করে প্রযুক্তি খাতেও টানাপোড়েন বাড়ছে। যুক্তরাষ্ট্র সম্প্রতি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা ও চিপ কোম্পানিগুলোর উপর নতুন রপ্তানি নিয়ন্ত্রণ আরোপ করছে। প্রতিক্রিয়ায় চীন তাদের গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ রপ্তানিতে সীমাবদ্ধতা আনছে, যা মার্কিন প্রযুক্তি শিল্পের জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। এই অবস্থাকে অনেকে বিশ্লেষণ বলছেন একটি নতুন প্রযুক্তি প্রতিযোগিতার সূচনা। তবে বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের বক্তব্য মূলত অভ্যন্তরীণ নির্বাচন প্রচারণার অংশ হলেও তা আন্তর্জাতিক প্রভাব অস্বীকার করা যায় না। চীন এখন কূটনৈতিক অর্থনৈতিকভাবে দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকান ও ল্যাটিন আমেরিকার মধ্যে সম্পর্ক জোরদার করছে, যাতে যুক্তরাষ্ট্রের প্রভাব কিছুটা ভারসাম্যপূর্ণ রাখা যায়।
সবশেষে বিশ্ব বিশ্লেষকরা মনে করছেন, দুই দেশের সম্পর্ক এখন সংঘাত নয়, বরং সহযোগিতার নতুন অধ্যায় এর মধ্য দিয়ে যাচ্ছে। চীন বারবার বলছে তারা শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চায়, তবে তাদের সার্বভৌম অবস্থান ও স্বার্থ থেকে এক ইঞ্চিও সরে আসবে না। এই প্রেক্ষাপট প্রশ্ন থেকেই যায়, আগামী দিনে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক পরিবর্তন কি বৈশ্বিক কূটনীতিতে নতুন সমীকরণ তৈরি করবে, নাকি দুই পরাশক্তি আবারও আলোচনার টেবিলে বসবে পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে? সময়ের উত্তর দেবে। ট্রাম্পের ঘোষণার জবাবে চীন কেমন প্রতিক্রিয়া জানায়? আপনি দেখছিলেন গ্লোবাল পয়েন্ট, যেখানে প্রতিদিন তুলে ধরা হয় বিশ্বের নির্ভরযোগ্য ও নিরপেক্ষ সংবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন গ্লোবাল পয়েন্টের সত্য তথ্য ও বিশ্লেষণের বিশ্বস্ত ঠিকানা।